বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী তেইশে মে রোজ শুক্রবার আমাদের ঐতিহ্যবাহী সাত নং মকটুলা ইউনিয়ন বিএনপির এক ঐতিহাসিক কর্মী সম্মেলন হতে যাচ্ছে। উক্ত কর্মী সম্মেলনকে সামনে রেখে আমি মোহাম্মদ জাকির হোসেন নয়ন মকটুলা ইউনিয়ন বিএনপি সভাপতি প্রার্থী হিসেবে আমি মকটুলা ইউনিয়নের পাড়াবাসাটি বাজারে আজকে বৃষ্টি বিঘ্নিত আবহাওয়ার মধ্যেও আমি আপনাদের কাছে এসেছি আমাদের কর্মী সম্মেলনে দাওয়াত দেওয়ার জন্য। আমি এসেছি আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনতা ইঞ্জিনিয়ার লুৎফুল আল মাজাদ বাবু ভাই, সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মনি ভাই, যুগ্ম আহ্বায়ক এ কে এম হারুন রশিদ হারুন ভাই, তাদের সালাম জানানোর জন্য তারা আমাদের মকটুলা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। জননেতা বাবু ভাই প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মনি ভাই সহ ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি এবং জেলা বিএনপি নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে এসেছি এই জন্যই, আমি বিগত দিন সতেরোটি বছর আমি আপনাদের পাশে ছিলাম, আনাচে কানাচে ছিলাম, সময় অসময়ে আমি ছিলাম, সময় দুঃসময়ে আপনাদের পাশে ছিলাম। আপনাদের কোনো উপকার করতে না পারলেও আমি মকটুলা ইউনিয়নের কোনো জনগণের ক্ষতি করি নাই, কোনো ক্ষতি করি না, সেটা আমি বুকে টোকা দিয়ে বলতে পারি। আপনারা আমার সম্পর্কে অনেকে অভিজ্ঞতা আছেন, আমার সাথে আরো অনেকে প্রার্থী আছেন, তারা সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মকটুলা ইউনিয়ন বিএনপি সভাপতি হওয়ার যোগ্যতা রাখে, সেটা আমি অস্বীকার করবো না। তবে আপনারা নিশ্চয় জানেন, আমার অপোজিশনে যারা প্রার্থী মকটুলা ইউনিয়ন বিএনপি হয়েছে, তারা বিগত সতেরোটি বছর এই দলের কোনো হাল ধরে নাই, এই দলের জন্য কোনো রিস্ক যায় নাই, এই দলের জন্য তারা কোনো বড় ধরনের ঝুঁকি নেয় নাই। তারা বিভিন্ন পেশা দেশে বিদেশে তারা কর্মসংস্থানে ছিল। যখন ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচারের পতন হয়েছে, তখন তারা বা ঈশ্বরগঞ্জে এসে মকটুলা এসে আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন তারা দীর্ঘদিনের ত্যাগী কর্মী হিসেবে আপনাদের কাছে এসে মূল্যায়ন করতে চায়। আমি আপনাদেরকে এইটুকু বলবো, আমি কারো কাঠগড়ের কথা বলতে চাই না, আপনারা মূল্যায়ন করবেন। আমি বিগত দিনে মকটুলা ইউনিয়নের ছাত্রদলের সভাপতি প্রার্থী ছিলাম। আপনারা এই বাসাটি, এই ধনিয়াকান্দি, আপনারা এই এই কেরুয়া পর্যন্ত যারা পার্শ্ববর্তী গ্রাম, এই কয়রাকান্দা, শ্রীরামপুর, এই গ্রামের লোকেরা আপনারা শত শত মানুষ আমার সাথে ছাত্র দলের সম্মেলনে গিয়েছিলেন। আমি আপনাদের যাওয়ার ফলে আমি ছাত্র দলের সভাপতি হতে পেরেছিলাম, আমি যুব দলের সম্মেলন করেছিলাম আপনাদের এই বাজারে।
এই আমি যেখানে বক্তব্য দিচ্ছি, এই আমার ঠিক এর পেছনে আপনার এই বাজারের লোকেরা, এই বাজারের জনগণ, শত শত জনগণ আমার পাশে এসে সেই সম্মেলনে জানান দিচ্ছিলেন নেতাকর্মীদের সাথে যে মকটুলা ইউনিয়ন যুবদলের সভাপতি নয়নকে দেখতে চায়। আমি তখন আপনাদের এই এই কণ্ঠবুড়ে আপনাদের রায়ে আমি যুবদলের সভাপতি হয়েছিলাম। এরপর থেকে আমি ধারাবাহিকভাবে মকটুলা ইউনিয়ন বিএনপিতে রাজনীতি করে আসছি, মামলা হামলা খেয়েছি, নির্যাতন অত্যাচার সহ্য করেছি, আমার কোনো আপত্তি নেই। আমার আমার একটা দাবি, আপনাদের কোনো উপকার না করতে পারলেও আমি আপনাদের ক্ষতি করি নাই, আমি আপনাদের ছেলে। আপনারা যদি আমি ইউনিয়ন বিএনপি সভাপতি প্রার্থী হয়েছি, আপনারা যদি ঠিক সেই ছাত্রদল যুবদলের মতো আমাকে নিয়ে মিছিল সহকারে এই আমাদের সম্মেলনে যান, সম্মেলনে গিয়ে যদি আপনি উপস্থাপন করেন যে আমরা নয়ন ভাইকে মকটুলা ইউনিয়ন বিএনপি সভাপতি হিসেবে দেখতে চাই, তাহলে হয়তো আপনাদের সেই কণ্ঠ কণ্ঠভোট, আপনাদের সেই রায়, আপনাদের সেই মনে আকাঙ্ক্ষা, আপনাদের সেই যে রায়, সেই রায় উপজেলা বিএনপি আমাদেরকে মূল্যায়ন করবে। আমি মকটুলা ইউনিয়ন বিএনপি সভাপতি হতে পারবো। আর যদি আপনারা আমার পক্ষে না যান, আমি কেমন পর্যন্ত মকটুলা ইউনিয়ন বিএনপি সভাপতি হতে পারবো না। তাই আপনাদেরকে আমি আগামী তেইশে মে রোজ শুক্রবার এই ঐতিহাসিক জিতপুর দক্ষিণের বাজারে আমাদের ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনে দাওয়াত দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আগামী দিনে হব রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে হব রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ঈশ্বরগঞ্জের জননন্দিত নেতা, আপনার আমার প্রাণপ্রিয় নেতা জনতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই জিন্দাবাদ, ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মনি ভাই জিন্দাবাদ, হারুন ভাই জিন্দাবাদ, মকটুলা ইউনিয়ন বিএনপি তথা সকল অঙ্গ সংগঠন সহ সকল জনসাধারণ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।